নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটু অন্য রকমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে তৈরি করব বিয়েবাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ি। শুধুমাত্র ঘরোয়া উপকরণেই আজকের এই এঁচোড় চিংড়িটা তৈরি করব। আর এভাবে বানালে বিয়েবাড়ির মতো একদম কালার এবং টেস্ট দুটোই তৈরি হবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমি বিয়েবাড়ির স্টাইলে কীভাবে এঁচোড় চিংড়ি তৈরি করছি। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো সবার প্রথমে কিন্তু এঁচোড় সেদ্ধ করার জন্য এখানে পরিমাণ মতো জল গরমে বসিয়েছি। জলের মধ্যে এক চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। একটু মিশিয়ে জলটা ফোটার জন্য অপেক্ষা করব চাপা দিয়ে, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। তো হলুদ আর লবণ জলটা যখন ফুটে আসবে তখনই এর মধ্যে এঁচোড়গুলো দিয়ে দিতে হবে। আমি এখানে মোটামুটি একটা মিডিয়াম সাইজের এঁচোড়কে বেশ বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। একটু নেড়ে চেড়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট চাপা দিয়ে সেদ্ধ করে নেব। তো পনেরো কুড়ি মিনিট মতো এঁচোড়টা আমি সেদ্ধ করেছি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। এখন কিন্তু এঁচোড়টা এইটটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গিয়েছে। জল থেকে ছেঁকে এঁচোড়গুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তো এঁচোড়টা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কড়াইটা পরিষ্কার করে ভালোভাবে কড়াইটা গরম করে ছয় চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে বড় সাইজের একটা আলু আমি কেটে রেখেছিলাম, ও আলুগুলো একটু বড় বড় সাইজ করে কেটেছি, যেমনভাবে মাংসর আলু কাটি। স্বাদ মতো একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। এঁচোড়ের মধ্যে আলুটা দিলে খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন আলুগুলোকে মোটামুটি এরকম একটু সাদা সাদা রেখে ভেজে নিয়েছি। তো এখন আমি তেল ঝরিয়ে আলুগুলোকে নামিয়ে নেব। তো আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে এখন আমি চিংড়ি মাছ ভেজে নেব। আমি একটু মোটা মোটা সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি, আপনারা এর থেকে ছোট সাইজেরও নিতে পারেন। লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নেব। আর এঁচোড় চিংড়ির জন্য কিন্তু চিংড়ি মাছ খুব একটা বেশি কড়া করে ভাজা যাবে না। চিংড়ি মাছগুলো ভাজতে ভাজতে দেখবেন যখন হালকা শক্ত হয়ে যাবে তখনই এগুলোকে নামিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো আমি এক মিনিট মতো তেলের মধ্যে ভেজেছি, আর তারপরে কিন্তু আমি মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। খুব একটা চিংড়ি মাছ কিন্তু ভেজে ফেলবেন না, তাহলে টেস্টটা চলে যাবে। তো এখন আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। এবার দেখুন চিংড়ি মাছের যে ঘিলুর অংশটা থাকে তার থেকে কিছুটা তেল বেরিয়ে যায়। তো এই তেলের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম রান্নাটা করার জন্য। ফোড়নের জন্য দুটো দারচিনি, দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা চাইলে কয়েকটা লবঙ্গ দিয়ে দিতে পারেন। তো ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে পেঁয়াজটা এখন নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। খুব একটা বেশি পুড়িয়ে ফেলবেন না, দেখবেন একটু সফট হয়ে যাবে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর তার সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
আস্তে আস্তে দেখবেন কষানো হয়ে যাবে আর উপর থেকে তেলটা ছাড়তে শুরু করবে। তখন এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচি অ্যাড করে দিতে হবে। তার সঙ্গে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, তাই ঝালটা স্বাদ মতো দেবেন। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর তার সঙ্গে সুন্দর একটা কালার আনার জন্য হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর একই সঙ্গে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দেবেন। এবার সামান্য একটু জল দিয়ে এখন মশলাটা আমাদের কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে যাতে ওপর থেকে তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে যায় আর সমস্ত কাঁচা মশলার গন্ধটা একেবারে চলে যায়, ততক্ষণ পর্যন্তই কষিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন ওপর থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়েছে, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, কারণ এখানে এঁচোড়টা সেদ্ধ আছে আর চিংড়ি মাছ সেদ্ধ হতেও কিন্তু বেশি সময় লাগবে না। তবে আলুটা কাঁচা আছে, আলুটাকে আমি কষিয়ে কিছুক্ষণ আগে আমি সেদ্ধ করে নেব, তারপর আমি এঁচোড় আর চিংড়ি মাছ দেব। তো আলুটা খুব ভালোভাবে মশলার সঙ্গে কষানোর পরে হাফ কাপ মতো জল দিয়ে আমি ঢেকে রেখে দেব প্রায় পনেরো মিনিট। পনেরো মিনিটে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এই পনেরো মিনিট আলু সেদ্ধর সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে করে নিতে হবে। তো এবার দেখতে পাচ্ছেন আলুটা আগের থেকে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো। আর ওপর থেকে তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে গিয়েছে আর মশলাটা কিন্তু পারফেক্টভাবে কষানো হয়েছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড়টা যেহেতু সেদ্ধ আছে তাই অবশ্যই আলুটা এইভাবে আগে সেদ্ধ করে নেবেন, তারপরে কিন্তু এঁচোড়টা দিতে হবে। এঁচোড়টা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবেন আর খুব ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে, মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো এইভাবে কষিয়ে নেবেন, তাহলে খুব ভালোভাবে মশলাটা এঁচোড়ের মধ্যে ঢুকে যাবে। তো এবার দেখতে পাচ্ছেন এঁচোড়টা খুব ভালোভাবে কষানোর পরে আমি চিংড়ি মাছগুলো এখন দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পরেও কিন্তু খুব ভালোভাবে এখন একটু মিশিয়ে নিতে হবে, যাতে খুব ভালোভাবে চিংড়ি মাছগুলো এঁচোড় আর আলুর সঙ্গে ভালোভাবে কষানো হয়ে যায়। তো খুব ভালোভাবে দেখুন আমি চিংড়ি মাছও মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু পরিমাণ মতো একটু জল দিতে হবে, খুব একটা বেশি জল নয়, একটু হালকা গ্রেভি থাকবে। বিয়েবাড়ির স্টাইলে যে এঁচোড় চিংড়িটা হয় একটু কিন্তু গ্রেভি থাকে, তো সেইভাবে জলটা দিলাম, মোটামুটি এক কাপ জল দিয়েছি। জল দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে যখন জলটা ফুটতে শুরু করবে এখানে আমি সামান্য একটু গরম মশলা এখনই দিয়ে দিলাম, পরে কিন্তু আর গরম মশলা আমি দেবো না। এবার আমি একটু গরম মশলাটা মিশিয়ে চাপা দিয়ে মোটামুটি পনেরো মিনিট ঢেকে রাখবো। তো আমি পনেরো মিনিট জল দেওয়ার পরে আবারও রান্না করে নিয়েছি। শেষে আমি একটু সামান্য ঘি দিয়ে দিলাম। আর এই পনেরো মিনিট আমি চাপা দিয়ে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। এখন কিন্তু এঁচোড় চিংড়ি একদম তৈরি হয়ে গিয়েছে। তো কড়াই থেকে নামানোর পরে আমি জাস্ট হালকা ঠান্ডা করে প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এখন কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে অনেকটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা এখন একদম কিন্তু তৈরি বিয়েবাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ি। তো আপনারাই দেখে বলুন কতটা সুন্দর কালার এসেছে, খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। অনেক সহজভাবে আর একদম ঘরোয়া উপকরণে আজকের এই এঁচোড় চিংড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের এই এঁচোড় চিংড়ি রান্নার জন্য কিন্তু কোনো রকম দইয়ের প্রয়োজন পড়েনি, তাতেও কিন্তু খেতে জাস্ট অসাধারণ। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, বাড়ির সকলে কিন্তু খেয়ে ভীষণই নাম করবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখে আপনাদের অনেক সহজ মনে হয়েছে আর তার সঙ্গে কিন্তু অনেকটা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অনুরোধ রইল একটা লাইক করে যাবেন আর তার সঙ্গে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।